একটা মেলা, ছোট্ট পরিসরে না বড় পরিসরেই সব সুপার কোয়ালিটির মাদ্রাজি। যার যে পেয়ারটা লাগবে ইনশাল্লাহ ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, নিতে পারবেন। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। দুই জোড়া মাদ্রাজি আছে, যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড 3500 টাকা। দুই জোড়া মাদ্রাজি 3500 টাকা। এক টাকা হারাই গেছে, বাংটা আছে, ছিঁড়ে গেছে, কোনো কথা হবে না। যাদের প্রয়োজন, যারা মাদ্রাজি সম্পর্কে আইডিয়া আছে, যারা মাদ্রাজি লাভার আছেন, যারা মাদ্রাজি কবুতরকে ভালোবাসেন, তারা ইনশাল্লাহ ফোন দিবেন, নিতে পারবেন। মাত্র 3500 টাকা হলে দুই জোড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই পায়রা মাইনাস চ্যানেল উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। একটা ছোট্ট চ্যানেল, নতুন চ্যানেল। আজকে এই চ্যানেলটায় ওয়াদাবদ্ধ থাকবো প্রতি মাসে এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য প্রতি জোড়া কবুতরে 500 টাকা ডোনেশনে বিক্রি করবো। 1000 টাকা রেসার বিক্রি করবো 500 টাকা, 500 টাকা রেসার বিক্রি করবো মাত্র 100 টাকায়। প্রতি মাসে থাকবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই সাবস্ক্রাইবার করবেন আর পুরো ভিডিও দেখবেন। 500 টাকা, 300 টাকা, 400 টাকা, শৌখিন 800 টাকা জোড়া দিয়েছি। যাদের প্রয়োজন ফোন দিয়ে একজনও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কথা হচ্ছে প্রতি মাসে একবার পাবেন, যে আগে ফোন দিবেন সেই পাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই দয়া করে সাবস্ক্রাইবার করবেন। ঠিকানা আমার ফরিদপুর বোয়ালমারী, 64 ডিস্ট্রিক্টে আমি কবুতর ডেলিভারি করে থাকি। ডেলিভারি আমার ব্যাপার। আপনার অনেক সময় টেনশন করে বলেন, ভাই আপনার বাড়ি ফরিদপুর, আমার বাড়ি চট্টগ্রাম, আমার বাড়ি সিরাজগঞ্জ, আমার বাড়ি নাটোর, পাবনা, এটা নিয়ে আপনার টেনশন না, টেনশন আমার। আপনি টাকা দিবেন, কবুতর আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, বাস। পাশাপাশি আমার আর একটা ফেসবুক পেজ আছে কবুতর প্রেমী মুজাহিদ নামে, আর একটা ইউটিউব চ্যানেলও আছে, যাই হোক সেটা না বলি। কবুতর প্রেমী মুজাহিদ ফেসবুক পেজে প্রায় 22,000 ফলোয়ার। যদি আপনার মন চায় ওটাও আপনি ঘুরে আসতে পারেন, এই ভিডিওটা সেখানেও আপলোড হয়, ইনশাল্লাহ দেখে আসবেন। তো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আমি মূল ভিডিওতে। তাহলে চলুন কবুতরগুলো দেখাই। পাগল বানায় ফেলাই দিব। কবুতর আবার কেমনে মানুষ কেনে না সেটা একটু দেখব। মাত্র 400 টাকা জোড়া। যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার করেন নাই তাদের জন্য না, যারা সাবস্ক্রাইবার করছেন শুধু তাদের জন্য মাত্র 400 টাকা জোড়া। ওকে, মাত্র 400 টাকা হলে এই পেটে নিতে পারবেন যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন। তবে খুব দ্রুত নক দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন। আজকে 10 জোড়া থেকে 12 জোড়া কবুতর দিব নতুন চ্যানেল উপলক্ষে, একদম মাগনা দাম, পানির দাম তার চাইতেও কম দাম। আমি জানি না, আমার 10 জোড়া বা 12 জোড়া কবুতরে 5 12 60 6,000 টাকা মনে করেন লস যাবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার চ্যানেলের স্বার্থে আমি সব করব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার করেন নাই দ্রুত সাবস্ক্রাইবার করবেন। এই ধরনের কবুতর প্রতি মাসে একবার পাবেন এই চ্যানেলে। প্রতি মাসে একবার 5,000 থেকে 6,000 টাকা আমি ডোনেশন দিয়ে যারা কম দামি কবুতর খুঁজছেন তাদের জন্য মাত্র 400 টাকা। কথা বাড়াবো না, চলে যাবো নতুন কবুতরে। আমাকে আছে আজকে পুরো ভিডিও দেখতে হবে, নতুন চ্যানেল নতুনভাবে। যারা সাবস্ক্রাইবার করেন নাই দ্রুত সাবস্ক্রাইবার করে চ্যানেলের সদস্য হবেন, এই কবুতরগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা জোড়া।
শুধুমাত্র তাদের জন্যই যারা সাবস্ক্রাইবার করছেন তারাই দ্রুত সাবস্ক্রাইবার করে একটা কমেন্টস করবেন যে হ্যাঁ ভাই আমি আপনার কবুতরটা নিতে পারলাম। আর কাদেরকে ডেলিভারি দেয় তাদেরকেও দেখাবো। যে আগে ফোন দিবে সেই পাবে, মাত্র 500। যাদের লাগবে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এই দেখেন জিম ধরে বসে থাকলে আবার উড়বে কিনা দেখাই দিই। হ্যাঁ ওকে, চায়না চ্যানেল উপলক্ষে থাকতেছে আজকে ধামাকা। হ্যাঁ, 10টা ভিডিও আপলোড দিছি, প্রায় 250 সাবস্ক্রাইবার হয়েছেন শুধু তাদের জন্যই। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার করেন নাই তাদের জন্য না, তাদেরকে আগামী মাসে অফারে থাকতে হবে, সাবস্ক্রাইবার করে নতুন সদস্য হতে হবে। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। অবিশ্বাস্য হলো সত্য, এটা করব, করে যাব প্রতি মাসে একবার। ব্যবসা করব মাস ভরে একদিন দিয়ে দিব, মাত্র 300 টাকা। যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, দ্রুত নক করবেন, কথা বাড়াবো না। নতুন কবুতর নিয়ে আসি না চ্যানেল উপলক্ষে ধামাকা ধামাকা ধামাকা। এই জোড়াটা থাকবে আজকে মাত্র 800 টাকা। যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য। তো ভাই ওই যে আগে বলতাম যে এক জোড়া দুই জোড়া বেশি দিব না, এরকমের কোনো সুযোগ নাই। যদি একজনে নিয়ে যান সব একজনে নিয়ে যাবেন, যে আগে ফোন দিয়ে নিয়ে নেবেন সেই পাবেন, মাত্র 800 টাকা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, আগামী মাসে আর একবার আপনাদের জন্য এরকমের ধামাকা থাকবে, প্রতি মাসে একবার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চাচ্ছি এই ভিডিওটা প্রায় 50,000 লোক দেখবে, পাশাপাশি আমার প্রায় 5,000 সাবস্ক্রাইবার হবে, এটা আমি আশাবাদী। নিয়ে নেবেন কবুতর, নিয়মিত পাবেন ইনশাল্লাহ। মাইনাস চ্যানেলটা ভেসে ওঠার সাথে সাথে একটু সাবস্ক্রাইবার করে বেল বাটনটা চাপিয়ে দিবেন, হয়ে যাবেন আগামী মাসের জন্য একটা লাকি কুপন মানুষ আপনি। মাত্র আজকের জন্য একদম এক রেট থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1000 টাকা। কেজি দরের চাইতেও কম দাম, অবিশ্বাস্য হলো সত্য। আমার কেনা ছিল 1900 টাকা দিয়ে, আমি বিক্রি করতেছি 1000, মানে 900 টাকা ডেমারেজ। শুধু এটা আপনাদের জন্য, ভালোবাসা, সম্পর্ক, নিজের চ্যানেলের স্বার্থে। যারা এখনও কৃপণ করে বসে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, দ্রুত সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতি মাসে একবার এই অফারের আওতায় চলে আসবেন। আর আপনি ভিডিও দেখার 5 দিন পরে যায় যদি ফোন দিয়ে কবুতর চান, সেটা তো আসলে সম্ভব না আশা করি। তো যারাই দেখবেন দ্রুত নক দিয়ে নিয়ে নেবেন। আশা করি যারা পাবেন না তারা আগামী মাসে আবারও পাবেন। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সদস্য হয়ে নেবেন। ওকে, কেন ডিম সহ আজকে এই পেয়ারটা তুবা পিজন লফটের জন্য একটা বিশেষ উপহার। যারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য মাত্র 1500 টাকা। সত্যি? হ্যাঁ, 100% সত্যি। দেখবেন আমি ভিডিওতে দিচ্ছি যেহেতু, আমি আবার ডেলিভারি দেওয়ার সময় আপনাদেরকে দেখাই দিব। দোয়া রাখবেন, যে ভাই নিবে অবশ্যই একটা কমেন্টস করবেন। মাত্র 1500। ওকে, শুধু এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করেন নাই, সাবস্ক্রাইবার করার জন্যই এই ভিডিওতে এই অফার, মাত্র 1500। কবুতর আর ডিসপ্লেতে নিলাম না, কারণ ডিম নিয়ে বসা তো। Black jet black racer club tag লাগানো, দুটো পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন মাত্র 2000 টাকা, একদম এক রেট।
একদম এক রেট। ওই নটটাই আমার কিনা ছিল ৬,৫০০ টাকা এক সময়। তো যাই হোক সেটা বাদ, মাত্র ২,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন যদি কারো পছন্দ হয় আজকের জন্য ধামাকা অফারে। ১২,৫০০ টাকার কবুতর আজকের জন্য থাকবে আপনাদের একেবারে মাগনা দাম, পানির দাম, পায়রা মাইনাস চ্যানেল উপলক্ষে মাত্র আজকের জন্য একদম এক রেট, ফিক্সড অ্যান্ড ফাইনাল ৩৫০০ টাকা, একদম এক রেট। ১২,৫০০ টাকার কবুতর দেবো মাত্র ৩৫০০ টাকায়। কেরিয়ার হোমা, ৯ ফেদার কমপ্লিট, ১০ ফেদার চলে, মেবি সর্বোচ্চ টাইম এক মাসের ভিতর ডিম দিবে আশা করি। তো যদি কারো পছন্দ হয় সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। কথা বেশি বলা যাবে না, অল্পর ভিতর দিয়ে শেষ করতে হবে। মাত্র ৩৫০০। কেউ খাটোভাবে দেখবেন না, বড় হয়ে যাবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই হবে। আপনাদের সাপোর্টে আপনাদের ভালোবাসাই হবে, আপনাদের ভালোবাসা না থাকলে হতে পারবে না। ছোট্ট চ্যানেল, মাত্র ১০টা ভিডিও দিছি, প্রায় আপনারা ২৫০ জন লোক সাবস্ক্রাইবার করছেন, এতে আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা করেন নাই তারাও করে নেবেন। আজকে আপনাদের জন্য একটা ধামাকা, আফগান লাহোরি মাত্র একদম এক রেট থাকবে ৩,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকার কবুতর মাত্র ৩,০০০। আফগান লাহোরি যদি এই কোয়ালিটির কবুতর ৩,০০০ টাকায় কোথাও পান তাহলে সেখান থেকে কিনবেন। ইভেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করা থাকলে আনসাবস্ক্রাইবার করে দেবেন। ওকে, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এছাড়া আমার কবুতর প্রেমী মুজাহিদ নামে একটা পেজ আছে, এই পেজেও এই ভিডিওটা আপলোড হবে। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। পায়রা মাইনাসের জন্য এটা একটা দারুণ স্পেশালিস্ট। দুটো বাচ্চা কি করে দেখেন তো, দুটো বাচ্চাই ফুটে বেরোয়েছে আজকে মাত্র, একদম এক রেট থাকবে মাত্র ১৫০০ বাচ্চা সব কালদম, 100% কোয়ালিটিফুল, বিন্দু মাত্র খুদ নাই, নিখুঁত কবুতর। সবসময় তার মার্কিং কোয়ালিটি ওই একটু লাড়াছাড়া দেখি, আল্লাহ গো, দেখেন মাত্র ১৫০০। বেশি কথা বলবো না, বেশি কথা বাড়াবো না, কারণ বাচ্চাগুলো এখানে আছে, দ্রুত আবার ওদের কাছে পাঠিয়ে দিতে হবে। তো ঠিক আছে, নিতে পারবেন মাত্র ১৫০০। কোয়ালিটির ভিতরে একটা লাহোরি, সিলভার লাহোরির নর আছে, সাইজ মাগার অসাম সাইজ। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকার বিনিময়ে এই নটটা নিতে পারবেন। ৬৪ ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ভিতরে আরও এক জোড়া মাদ্রাজি আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই মাদ্রাজি পেয়ারটার চাওয়া দাম আমার ৩৫০০ টাকা, আলোচনার মাধ্যমে কম বেশি করে বিক্রি করব। তার মানে এই না যাকে চাওয়া চাই না, একদম বলে দেয় ফিক্সড ৩৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর ডেলিভারি চার্জ দিবেন ফিক্সড ৩২০০ টাকা। ওকে, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কোনো কথা হবে না, কোনো কথা বললে ভিডিওটা দেখবেন শুধু, লাইক কমেন্ট শেয়ার করবেন, বাট কবুতর নিতে হবে না, কারণ কবুতর কিনে আনা যে দামে বিক্রি হবে তার থেকে একটু বেশি দামে। আমি কিনে যদি আনি ৩,০০০ দিয়ে আমার ২০০ টাকা লাভ রাখতেই হবে। দয়া করে আপনারা সেটা সবাই জানেন বা বোঝেন, তাই আর কি আপনাদের কাছে অনুরোধ, যাদের প্রয়োজন তারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। মাদ্রাজি আছে একদম সুপার কন্ডিশনে রানিং, পায়ের ফেদারগুলো কেটে ফেলা, শুধু বিডিংয়ের জন্য। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম 3000 টাকা, আলোচনার মাধ্যমে একটু কম বেশি করে বিক্রি করবো। একদম 2500, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কথা হবে না। যাদের পছন্দ হবে তারাই ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। কোয়ালিটির ভিতরে একগুলো মাদ্রাজি আছে, পায়ের ফেদার থেকে শুরু করে কালার, কোয়ালিটি, সাইজ, গেট একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন কবুতরগুলো আল্লাহর রহমতে পায়ের ফেদারে হাঁটতেও পারে না। তো যদি ইনশাল্লাহ আপনাদের কারো পছন্দ হয় এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। একদম এক রেট থাকবে ফিক্সড 3500। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন। ঢেউ উঠে গেছে, হ্যাঁ, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে আরও একটা পেয়ার মাদ্রাজি। দেখেন কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখলেই শান্তি। পায়ের ফেদার নিয়ে হাঁটতে পারে না, আবারও কাটতে হবে। তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। যাদের 2000 টাকার বিনিময়ে পেয়ারটা নেওয়ার ইচ্ছা আছে তারাই কেবলমাত্র নক দিবেন, যোগাযোগ করবেন। একদম সুপার কবুতর।